হ্যালো বন্ধুরা, আমি পম্পার আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানি স্বাগতম। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো বিকেলবেলার টাইম, আর বিকেলবেলার টাইমে বসে পড়েছিলাম দুজনের জন্য দু কাপ চা আর এক কৌটো বিস্কুট নিয়ে। তো চা খেতে খেতে বাইরের দৃশ্যটা দেখতে এত ভালো লাগছিল, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে চায়ের কাপও শেষ করছিলাম। চা খেতে আমার খুব একটা ভালো লাগে না, তবে কারোর জন্য বানালে আমি নিজেও খাই। যাই হোক, সন্ধ্যাবেলার টাইম আস্তে আস্তে হলো, তো তারপরেই চিকেন কিমাটা বার করলাম। সকালবেলায় আমি যদিও কিমাটা বানিয়ে রেখেছিলাম, কারণ মোমো বানাবো বলে। আর এই দেখো এদিকে রসুন পাতা আর এদিকে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। আর এদিকে মোমোর জন্য ডোটা একেবারে তৈরি করে ভিজে কাপড় দিয়ে খানিকক্ষণ ভিজ মানে ঢেকে রেখেছিলাম। আর এদিকে এটাকে চিকেনটাকে কিমাটাকে মেখে নিয়েছি। ওই যে পেঁয়াজ, এই রসুন পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটুখানি নুন, সয়া সস, লেবু দিয়ে ভালো করে এটাকে মেখে নিয়েছি। তো তারপর ডোটাকে নিয়ে লেচি কেটে আস্তে আস্তে ওটাকে বড় করে বেলে নিলাম। অনেকে দেখি মানে ছোট ছোট করে বেলে, কিন্তু ছোট ছোট করে বেললে আমার মনে হয় অনেকটা টাইম ওয়েস্ট হয়। যাই হোক, তো আমি এই বুদ্ধিটাই অ্যাপ্লাই করলাম। ফার্স্টে তো এই একটা কৌটোর ঢাকনা নিয়ে চেষ্টা করছিলাম। তো দেখো এটা চেষ্টা করার পরেও না মানে ফাইনালি হয়ে উঠলো না, মানে উঠলোই না, এমনই অবস্থা যে এটাকে আমি মানে ওঠাতেই পারলাম না, সব লেগে গেল একেবারে। দেখো, দেখেছো কি পরিমাণ অসুবিধা হচ্ছে। তো ফাইনালি আরও একটাকে কৌটো বার করলাম, ওটা দিয়ে এবার আস্তে আস্তে এবার আমি ছোট ছোট করে লুচির মতন করে ইয়েগুলোকে কেটে নিলাম। এটাই দেখলাম যেহেতু কোনাটা না ধার ছিল, ওটার কোনাটা না ধার টাইপের ছিল না, যার জন্য ওটা হচ্ছিল না। এটা কোনাটা ধার ছিল বলে এটা হয়ে গেছিলো। এই দেখো কি সুন্দর হয়েছে। তো চারপাশে আমি ভালো করে একটু জল দিয়ে নিলাম। এই প্রসেসগুলো সবই আমার ইউটিউব থেকে দেখা। যাই হোক, তো তারপরে জল দিয়ে নিয়ে এদিকে যে কিমাটা আমি মেখেছিলাম ওটা মাঝখানে দিয়ে আস্তে আস্তে এগুলোকে মুড়িয়ে নিচ্ছিলাম। সত্যি কথা বলতে এটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, সুতরাং মানে কেউ হাসবে না। হ্যাঁ, দেখতেই পাচ্ছি একটা বানিয়ে রেখেছি, মানে ফার্স্ট টাইম ফার্স্ট experience তো অনেকেরই আছে, ভালো হয় না, অনেকের ভালো হয় অনেকের হয় না। তো মোমোটার ক্ষেত্রে মেন আমার যেটা মনে হলো বানাতে গিয়ে, এটা হলো মোড়ানোটাই বেশি বড় ফ্যাক্ট। যদিও আমি মোমো বানানোর জন্য ওই ইয়েগুলো হয় না, কি বলবো, যে খেলনার ইয়ে টাইপের প্লাস্টিকের ইয়েগুলো হয়, ওগুলো আমি মেলা থেকে কিনেছিলাম বেশ কয়েকটা, তবে এখন কাজের সময় খুঁজে পাচ্ছিলাম না। আর আমি ওটা দিয়ে করতামও না, আমি এই হাতের শেপটাই যেহেতু দেখেছিলাম ওটাই আমি ট্রাই করছিলাম। তো কম বেশি দেখো মানে মোটামুটি বানিয়ে ফেলেছিলাম, সত্যি কথা বলতে একদমই ঠিকঠাক না হলেও মানে খাওয়ার মতন হয়েছিল, এটা আমার মনে হচ্ছে। তোমরা দেখে বলো তোমাদের কি মনে হচ্ছে। মানে ফার্স্ট টাইমে যতটুকু আর কি হয় ওইভাবেই বানানো। তো তারপরে এইভাবে বানিয়ে স্টিমে বসিয়ে দিয়েছিলাম। আর এই দেখো আমি কিন্তু সাথে চাটনিটাও বানিয়েছিলাম, যেটাতে দিয়েছিলাম শুকনো লঙ্কা, টমেটো আর রসুন ভালো করে বেটে নিয়ে তারপরে একটু লেবু দিয়ে নুন একটু মিষ্টি দিয়ে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সকলে জানিও মোমোটা তোমাদের দেখতে কেমন লাগছে। টাটা।